বহরমপুরের মাটিতে বিতর্কের ঘাসফুল। নির্বাচিত সাংসদ ইউসুফ পাঠান এখন ক্রিকেটের মাঠে ইংল্যান্ডে। বহরমপুরের নির্বাচনী ইতিহাসে ইউসুফ পাঠান ছিলেন তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বড় চমক। দীর্ঘদিন ধরে অধীর চৌধুরীর অদম্য গড় হিসাবে পরিচিত এই এলাকায় ইউসুফ পাঠানের জয় এক নতুন অধ্যায়ের সূচনা করে। লোকসভা ভোটের সময় শহরের অংশে অধীরের শক্তি অব্যাহত থাকলেও গ্রামাঞ্চলের দিকে ভোট গণনা এগোতে থাকলে দেখা যায় ঘাসফুলের মাটি আরও শক্ত হয়ে উঠছে। অবশেষে বহরমপুরের জনগণ ইউসুফের ওপর তাদের আস্থা রাখে এবং তার জয় নিশ্চিত হয়। জীবনের প্রথম নির্বাচনী যুদ্ধে সাফল্য পেলেও এই সাফল্যের পর থেকে ইউসুফ বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছেন। গুজরাতের বরোদায় জমি সংক্রান্ত একটি বিতর্কে জড়িয়ে পড়া ইউসুফের বিরুদ্ধে কংগ্রেস ও বিজেপি উভয়ই বহিরাগত তত্ত্বে আক্রমণ শুনিয়েছেন। বিরোধীদের প্রশ্ন, গুজরাতের বাসিন্দা ইউসুফ কিভাবে বাংলার বহরমপুরের মানুষের সমস্যা বুঝবেন এবং তার সমাধান করবেন? ভোটের ফলাফল ঘোষণার পর দেখা যায় বহরমপুরের জনগণ তাদের ভরসা গুজরাতের বাসিন্দা ইউসুফ পাঠানের ওপরই রেখেছে। নির্বাচনে জয়ী হওয়ার পর সংসদে শপথ গ্রহণ করে জয় বাংলার সঙ্গে জয় গুজরাট স্লোগান তোলেন ইউসুফ। এরপরই সটান ইংল্যান্ডে চলে যান ক্রিকেট খেলার জন্য। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডস নামের একটি ক্রিকেট লিগে অংশ নিতে তেসরা জুলাই থেকে তেরো জুলাই পর্যন্ত ইউসুফের ঠাসা ম্যাচ রয়েছে। এই লিগে বিভিন্ন দেশের নামকরা প্রাক্তন ক্রিকেটাররা অংশ নিচ্ছেন, যার মধ্যে ভারত থেকে রয়েছেন যুবরাজ সিং এবং হরভজন সিং এর মতো কিংবদন্তিরা। ইংল্যান্ডে ক্রিকেটে খেলতে যাওয়ার বিতর্কে ঝড় ওঠে বহরমপুরে। এ নিয়ে তৃণমূলের জেলা নেতৃত্বের সাফাই, সাংসদের বাড়ি বহরমপুরে না হলেও এটি তার সংসদীয় এলাকা। নির্বাচনে জয়ী হওয়ার পর মাননীয় মুখ্যমন্ত্রী তাকে পরিবারের সাথে দেখা করতে বলেছেন এবং তিনি সেই নির্দেশ মেনে নিয়ে গিয়েছেন। তাছাড়া সাংসদ হওয়ার পাশাপাশি ইউসুফ একজন ক্রিকেটারও। তার খেলা শেষ হলে তিনি ফিরে আসবেন এবং বাইশ তারিখ থেকে আবারও লোকসভায় অংশগ্রহণ করবেন। আপাতত তার প্রশাসনিক কাজ সামলানোর জন্য তৃণমূলের স্থানীয় নেতৃত্ব রয়েছে। ইউসুফ পাঠান বহরমপুরের একটি আন্তর্জাতিক মানের স্পোর্টস কমপ্লেক্স গড়ে তোলার ব্যাপারে আশাবাদী। তিনি চান বহরমপুরের তরুণ প্রজন্ম খেলাধুলাতে কেরিয়ার গড়তে আগ্রহী হোক এবং এই লক্ষ্য পূরণে মুখ্যমন্ত্রীর সাথে কথাবার্তাও হয়েছে তার। তবে বিরোধীদের প্রশ্ন, সাংসদ যদি তার নির্বাচনী এলাকায় না থেকে শুধুমাত্র খেলার মধ্যেই মেতে থাকেন, তবে কি তার প্রশাসনিক কাজ ঠিকমতো চলবে? এলাকার মানুষ তার সঙ্গে দেখা করতে কোথায় যাবেন? বহরমপুরের রাজনীতির ময়দানে ইউসুফ পাঠানের এই ক্রিকেট প্রীতি কি নতুন কোনো পরিবর্তন আনবে? সময়ই বলবে। তবে আপাতত বিতর্কের মধ্য থেকেই কাজ করতে হবে এই নবনির্বাচিত সাংসদকে। খানসাইল মাঝারের প্রতিবেদন, Janakantha Tv news.
Subscribe করুন জেলার এক নম্বর online news channel Janakantha T V এবং অবশ্যই বেল আইকন প্রেস করুন বীরভূম জেলার তাজা খবর সবার আগে আপডেট পেতে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন জনকণ্ঠ টিভি, সত্যের আওয়াজ।